Dear viewers, আজকের টপিক হলো Feel like. আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে Feel like খুব সুন্দর একটি ব্যবহার। Feel like, যার বাংলা অর্থ হলো ইচ্ছে করা। তাহলে তোমরা বলতে পারো, আমার খেতে ইচ্ছে করছে, I feel like eating. আমার যেতে ইচ্ছে করছে, I feel like going. আমার ঘুমোতে ইচ্ছে করছে, I feel like sleeping. আমার খেলতে ইচ্ছে করছে, I feel like playing. আমার কেএফসি খেতে ইচ্ছে করছে, I feel like eating KFC. আমার সেখানে যেতে ইচ্ছে করছে, I feel like going there. Viewers, feel লাইকের পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। ভিউয়ার্স, যদি তোমরা প্রশ্ন করতে চাও, তোমার কি যেতে ইচ্ছে করছে, তোমার কি খেতে ইচ্ছে করছে, তোমার কি ঘুমোতে ইচ্ছা করছে, এই ধরনের কথাগুলি, সেক্ষেত্রে তোমরা সেন্টেন্সের শুরুতে do use করে প্রশ্ন করতে পারবে। ফর এক্সাম্পল, তোমার কি যেতে ইচ্ছে করছে? Do you feel like going? তোমার কি খেতে ইচ্ছে করছে? Do you feel like eating? তোমার কি ঘুমাতে ইচ্ছে করছে? Do you feel like sleeping? তোমার কি খেলতে ইচ্ছে করছে? Do you feel like playing? তোমার কি এক কাপ চা খেতে ইচ্ছে করছে? Do you feel like having a cup of tea? এভাবে তোমরা প্রশ্ন করতে পারবে। আর যদি বলতে চাও, আমার যেতে ইচ্ছে করছে না, আমার খেতে ইচ্ছে করছে না, আমার খেলতে ইচ্ছে করছে না, এ ধরনের কথাগুলি, সেক্ষেত্রে স্ট্রাকচারটি হবে subject plus don't plus feel like plus verb plus ing. এই স্ট্রাকচারটি ব্যবহার করে তোমরা এ ধরনের শত শত Sentence খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, আমার যেতে ইচ্ছে করছে না, I don't feel like going. আমার খেতে ইচ্ছে করছে না, I don't feel like eating. আমার খেলতে ইচ্ছে করছে না, I don't feel like playing. আমার ফুটবল খেলতে ইচ্ছে করছে না, I don't feel like playing football. এভাবে তোমরা শত শত নেগেটিভ Sentence খুব সহজেই বলতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও, তোমার কি যেতে ইচ্ছে করছে না, তোমার কি খেতে ইচ্ছে করছে না, তোমার কি ঘুমোতে ইচ্ছে করছে না, এই ধরনের নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলি কিভাবে বলতে পারবে। ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি বা সেন্টেন্সগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো don't plus subject plus feel like plus verb plus ing. এই স্ট্রাকচারটি ইউজ করে তোমরা খুব সহজেই বলতে পারো, তোমার কি যেতে ইচ্ছে করছে না? Don't you feel like going? তোমার কি খেতে ইচ্ছে করছে না? Don't you feel like eating? তোমার কি ঘুমাতে ইচ্ছা করছে না? Don't you feel like sleeping?
তোমার কি খেলতে ইচ্ছে করছে না? Don't you feel like playing? এভাবে তোমরা শত শত প্রশ্ন করতে পারবে। ভিউয়ার্স, ওয়াই অর্থ কেন। এখন যদি ডোন্টের পূর্বে ওয়াই যুক্ত করো তাহলে হবে কেন তোমার সেখানে যেতে ইচ্ছে করছে না? Why don't you feel like going there? কেন তোমার খেতে ইচ্ছে করছে না? Why don't you feel like eating? কেন তোমার ঘুমাতে ইচ্ছা করছে না? Why don't you feel like sleeping? কেন তোমার ফুটবল খেলতে ইচ্ছে করছে না? Why don't you feel like playing football? Viewers, এভাবে তোমরা এ ধরনের আরও শত শত Sentence খুব সহজেই বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।